আসসালামু আলাইকুম। পঁচাশি দিনের বয়সে একটা পুলেট মুরগি আমি এগারোতম সেটের আমি বিক্রি করবো আর কি। নতুন অথবা পুরাতন যারা খামারি আছেন তাদের বলছি, যারা নতুন করে আপনারা ভাবতেছেন যে আমি লেয়ার মুরগি কোথায় পাবো অথবা পুলেট মুরগি কোথায় পাবো, এইভাবে ভাবতেছেন, দেশ ও বিদেশে খোঁজ করতেছেন, পাচ্ছেন না, তাহলে আমার যে স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটা থাকবে, আমার স্ক্রিনের নাম্বারটা আপনি দেখে আপনি আমাকে ফোন করে অনায়াসে সব বিস্তারিত আমার কাছে জানতে পারবেন। কারণ পুলেট মুরগি কিনতে গেলে অনেকটা দক্ষর একটা ব্যাপার আছে, বিষয়ের একটা ব্যাপার আছে, জানার একটা বিষয় আছে, এই সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি যদি না জানেন তাহলে আপনার কোনো পার্শ্ববর্তী ডাক্তারের পরামর্শ নিন, অথবা যে কোনো জানার লোক তার কাছে একটু যান, শুনেন, বসেন, দেখেন, অথবা আপনার পার্শ্ববর্তী যারা খামার করে তাদের কাছে একটু পরামর্শ নিন। নেওয়ার পরে কোন জাতের মুরগি আপনি ক্রয় করলে পরে ডেভেলপ হতে পারবেন, কোন জাতের মুরগি আপনি নিতে গেলে আপনি পরিবর্তন হতে পারবেন, কোন জাতের মুরগি আপনাকে নিতে গেলে আপনি পারফেক্ট হতে পারবেন। আর একটা বিষয় হলো, আপনার পুলেট মুরগি কিনতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে সেই মুরগিটায় ভ্যাকসিন করা আছে কিনা আছে। আমি আবারও গুরুত্বপূর্ণভাবে আপনি আমি কথা বলছি এই কারণে যে আপনি মুরগি ক্রয় করবেন ঠিক আছে, কিন্তু মুরগিটা দেখে শুনে ক্রয় করতে হবে। আজকে সারা দেশে দালাল প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে মুরগি বিক্রি হচ্ছে, এভাবে মুরগি আপনি কখনো ক্রয় করবেন না, সাবধান। আপনি প্রতারণা থেকে দূরে থাকুন, আপনি নিজে স্বাবলম্বী হবেন। আপনি যদি মুরগি ক্রয় করতে যান, আমাদের সরাসরি ফার্মে আসবেন, ফার্মে আসে দেখে শুনে আমাদের ভিজিট করে আপনি নিয়ে যাবেন। আরেকটা বিষয় হলো, আমি ভ্যাকসিন দিছি কি না দিছি, আপনি দূরে যেহেতু আছেন আপনি কি কিভাবে জানতে পারবেন যে ভ্যাকসিন প্রয়োগ করা আছে না করছে। আপনার ভ্যাকসিন ঠিক, আপনার খামার ঠিক। আপনার ভ্যাকসিন ঠিক নাই, আপনার খামার কোনো মূল্য নাই। আপনি যত কোটি টাকা ইনভেস্ট করেন না কেন আপনি খামার টিকে রাখতে পারবেন না। ভ্যাকসিন সঠিক যে পুলেটে অবশ্যই অবশ্যই দেওয়া থাকে, অবশ্যই তাকে ওইটা নিতে হবে। ব্যাপারটা গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, কারণ ভ্যাকসিন সঠিক, খামার সঠিক। ভ্যাকসিন ঠিক নাই, আপনার খামারও ঠিক নাই। আপনি যেভাবে কিছুক্ষণ আগে আমি আরেকটা কথা বললাম যে সারা দেশটা এমন প্রক্রিয়ার মাধ্যমে পড়ে গেছে, দালালের মাধ্যমে ছাড়া আপনি কখনো মুরগি কিনতে পারেন না। সাবধান, আপনি প্রতারণা হাত থেকে দূরে থাকুন। আমার যে স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করেন। আপনি যদি খামার করতে চান, অথবা যদি মুরগি কিনতে চান, অথবা যদি আপনি যে পুলেট কিনতে চান, আমার যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আপনি যোগাযোগ করুন। অনায়াসে যে কোনো বয়সের মুরগি আপনি ক্রয় করতে পারবেন। আর আপনি ভ্যাকসিনের দিক দিয়ে সাবধান। ভ্যাকসিন এমন ভাবে আমি দিলাম কি না দিলাম, আপনি কি করে আপনি বুঝবেন যে ওই খামারটা ভ্যাকসিন পরিপূর্ণ? অবশ্যই অবশ্যই আপনি মুরগির গায়ের থেকে ব্লাড নিয়ে আপনি টাইটার লেভেল করে অবশ্যই দেখবেন। টাইটার লেভেল করলে আপনি বুঝতে পারবেন যে কি কি ভ্যাকসিন দিচ্ছে কি না দিচ্ছে। যখন আপনি ভ্যাকসিন দিবে না তখন টাইটার লেভেলটা আপনি সঠিক হবে না। টাইটার লেভেল দিয়ে আমার কাছে আপনি মুরগি নেবেন। আর অন্য কোনো খামারে দেখবে না দেখ, আপনি আপনাকে প্রকৃতভাবে বলতেছি, আমি টাইটার লেভেল দিয়ে মুরগিকে ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আমি আপনাকে মুরগি দিয়ে থাকবো। আমার যে স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আপনি যোগাযোগ করবেন। অনায়াসে যখন যে সময় যে কোনো দরকারে আপনি ঘরের পরামর্শ চাবেন, বাচ্চার পরামর্শ চাবেন, মুরগির পরামর্শ চাবেন, যখন তখন আমার কাছে পুলেট সংগ্রহ করতে পারবেন। আজকে যদি ভালো একটা গাছ রোপণ করতে পারেন, আশা রাখবেন যে ওই গাছ বড় হইলে পরে ভালো আপনার ফল দিবে। তার কারণ আপনি ভালো একটা যদি একদিনের বাচ্চা থেকে শুরু করে যদি ভালো থেকে আমি গঠন করে উঠাইতে পারি, গ্রোথ উঠাইতে পারি, সেটা গ্রোথের ব্যাপার আছে, ভ্যাকসিনের ব্যাপার আছে, এগুলো সম্পূর্ণ অনেক কিছু ব্যাপার আছে। এই ব্যাপার নিয়ে সব কিছু যদি মিলিয়ে যদি দেখা যাচ্ছে আপনার শিডিউল অনুযায়ী যদি আমি আপনাকে পুলেট মুরগিটা দিতে পারি, তাহলে অবশ্যই না অবশ্যই আপনার সঠিক পরিমাণ ডিম আসবে। আর যদি দেখা যাচ্ছে যে একটার ওজন হলো পনেরোশো গ্রাম অথবা একটার ওজন হলো বারোশো গ্রাম, এই যে তিনশো গ্রাম একটা ডিফারেন্স, এই ডিফারেন্সে আপনি যখন প্রোডাকশন আসবে তখন হ্যাম্পার খেয়ে যাবেন। কোনো একদিন দেখবেন যে দুই হাজার মুরগি যদি ডিম পারে, কোনোদিন পনেরোশো ডিম পারবে, কোনোদিন আঠারোশো ডিম পারবে, কোনোদিন বারোশো পারবে। এটা এভাবে নেওয়া যাবে না, ছোট বড় প্লেট নেওয়া যাবে না, এক সাইজের প্লেট নিতে হবে, স্লিম দেখে নিতে হবে, সুন্দর দিন নিতে হবে, ওজনে ঘাটতি করা যাবে না। এই কারণে যে আপনার স্বয়ং সম্পূর্ণ দক্ষ খামার থেকে সংগ্রহ করতে হবে। আপনারা ভাবতেছেন যে এক হাজার মুরগি আপনি লালন পালন করলে কি পরিমাণ লাভবান অংশ হবে। আমরা কিছুক্ষণ আগে অনেক কথা বলেছি, অনেক বিস্তারিত বলেছি, ভ্যাকসিনের সম্পর্কে বলেছি, ভালো জাত সম্পর্কে বলেছি। এবার আপনাদের সামনে কি করে এক হাজার বাচ্চা মুরগিতে ডিম আসলে পরে কত টাকা খাবে, কত টাকা লাভ হবে, কেমন কি আপনাদের খরচে দিন কত টাকা টিকবে, আমি এই সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিচ্ছি। যে এক হাজার মুরগিতে আপনার যদি প্রতিদিন খাদ্য খাচ্ছে মনে করেন ছয় হাজার টাকা, আপনি প্রতিদিন মুরগি ডিম বিক্রি করবেন এগারো হাজার টাকা। একটা ডিম যদি এগারো টাকা করে হয়, এক হাজার ডিমের দাম হলো এগারো হাজার টাকা। আর প্রতিদিন খাবে আপনার মাত্র ছয় হাজার টাকা। আপনার এক হাজার মুরগিতে যদি আপনার পাঁচ হাজার টাকা করে প্রতিদিন যদি লাভ দেয়, তাহলে ত্রিশ দিনে কত টাকা লাভ হয়? ত্রিশ দিনে আপনার লাভ হচ্ছে দেড় লক্ষ টাকা। তো একটা মাসে যদি একটা এক হাজার মুরগি খামারে যদি দেড় লক্ষ টাকা মাসে লাভ হয়, বাংলাদেশে এমন কোনো সরকারি চাকরি নাই যে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার কোনো বেতন আছে। কোম্পানির দিক দিয়ে আছে সেটা আমি বলতে চাচ্ছি না, সরকারি চাকরি এত বেতন নাই। আমি বলতে চাচ্ছি যারা বেকার যুবক আছে তারা অনায়াসে ঘর থেকে বেরিয়ে আসেন, আমার মতো ব্যবসা শুরু করেন, আপনারা স্বাবলম্বী হন। যদি আমার মতো যদি আমি করতে পারি, আপনারা কেন পারবেন না? আমি এই কারণে বলতেছি, এক হাজার মুরগি যদি যে কোনো ভাবে কলে কৌশলে যদি আপনারা তুলতে পারেন, যদি ডিম আনাইতে পারেন, প্রতি মাসে দেড় লক্ষ টাকা ইনকাম হবে। কেন হবে না? আমার যদি আসে আপনার হবে না কেন? আমরা আজকে ভাবতেছি যে দুই চার দশ বিশ লক্ষ টাকা দেয়া ঘুষ দিয়ে চাকরি নেব, নো, কখনো পরের আন্ডার থাকবো না। আমরা নিজের দক্ষতা নিজে অর্জন করব। আপনারা চলে আসুন, অন্ধকার থেকে আলোতে বেরিয়ে আসুন, আমার মতো লেয়ার খামার করুন, আর দেশ গঠন করুন। পুষ্টির ঘাটতি হবে, আপনার ঘাটতি পূরণ হবে, আপনার পরিবার ভালো থাকবে, দেশেরও ভালো হবে, পুষ্টি থেকে ঘাটতি পূরণ হবে। এই জন্যে আপনার পরিবার থেকে যদি আপনি সাপোর্ট ভালো পান, যদি সম্মান পান, দেখবেন বাইরেও আপনার সম্মান হচ্ছে। আপনার ইনকামের একটা রাস্তা আপনি নিজেকে নিজে খুলে নেন। তার কারণ একটাই শুধু ভালো একটা ব্যবসা আছে, লেয়ারের প্রজেক্ট। এক হাজার মুরগি যদি আপনি যে কোনো কৌশলে যদি করতে পারেন, তো প্রতি মাসে দেড় লক্ষ টাকা ইনকাম হবে। এটা কোনো চারটিখানি কথা না। এভাবে অন্তর অন্তর যদি দুই হাজার করতে পারেন তিন লক্ষ হবে, চার হাজার করলে ছয় লক্ষ হবে। আপনি এভাবে এগিয়ে যান, আপনার অনুযায়ী আপনার দশটা ছেলে বা বেকার যারা যুবক আছে তাদেরকেও খাটান, আপনিও চলেন। দেশের উন্নয়ন, মানুষের পুষ্টির ঘাটতি আপনি দিয়ে অনেক কিছু সম্ভব, কিন্তু চেষ্টা থাকতে হবে। আপনি এগিয়ে যান। আমি এই বলে আমি শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আরেকবার আপনাদের সামনে চলে আসবো। খোদা হাফেজ।